আপনাদেরকে আজকে পানির দরে গরু দিব, ঠিক আছে?
একদম পানির দামে গরু দিবেন।
একবারে পানির দামে গরু দিব, ঠিক আছে? যে এই তিনটা গরু প্যাকেজ আছে মাত্র ৫৮,৫০০ টাকা,
তিনটা গরু প্যাকেজ ৫৮,৫০০।
৫৮,৫০০ টাকা, ঠিক আছে? দর্শক ভাইরা আবার যেন না বুঝে লাই যে তিনটা গরু ৫৮,০০০ টাকা, ঠিক আছে? অনেকে বুঝে, ঠিক আছে?
হুম হুম
বাংলাদেশে অনেক ভালো মানুষ আছে, পাগলা মানুষও আছে, ঠিক আছে? মানুষ আসলে এক আগে প্রথমে দেখবে, দেখে যাচাই বাছাই করে বুঝতে হবে।
আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা গরু পিস পড়বে ৫৮,০০০ টাকা করে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। কয়টা গরু থাকবে আজকে মোট?
আজকে মোট ৬টা গরু দেখাবো দর্শক ভাইদেরকে।
মোট 6টা গরু দেখাবেন।
হ্যাঁ, মোট ৬টা গরু দেখাবো। তার ভিতরে ২টা গরু রেডি আছে এবং ৩টা গরু ৭ মাস ৮ মাস করে বয়স আছে, ৯ মাস করে বয়স আছে।
আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা যে পশুহাট আছে তার পাশে আমার বাড়ি।
তো চলেন আজকের গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
জি অবশ্যই।
প্রথমেই সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু নিয়ে আসছেন, সাদা কালো রঙের। কি জাতের গরু এটা?
মামা এই গরুর কথা কি বলবো, ঠিক আছে? গরু খুব ভালো, ঠিক আছে? হলস্টাইন ফ্রিজিয়ান গরু, গরুটা দেখাও, একবার কোনো রকম কম্বল নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এবং মাথাটা দেখাও, এক বিদ্যা পরিমাণ মাথা। জার্সি তো কি, জার্সির থেকে ছোট কান, এই যে, আর কানে হিউজ পরিমাণ পশম, এই যে এক মুঠো কান। এটা জাত গরু কি লাগে, আর কোনো লাভই নাই, এই যে কোনো লাভই নাই, ঠিক আছে?
মাশাআল্লাহ,
এই যে
কোনো নাভি কম্বল কিচ্ছু নাই।
কিচ্ছু নাই, ঠিক আছে? ডাবল বডির গরু, এই গরুটা দেখাও দর্শক ভাইদের যে কি হতে পারে, এবং বড় হলে কতটা বড় গাভী হবে, ঠিক আছে? আল্লাহ পাকি ভালো জানে। আর গরু গোদ কোয়ালিটি এগুলা দেখে কিনলে আশা করা যায় ইলেকট্রিশিয়ানটা অনেক ভালো হবে, ঠিক আছে?
বয়সটা কেমন?
এটার বয়স হবে ৭ মাস।
7 মাস বয়স আছে,
হ্যাঁ, ৭ মাস বয়স আছে। এবং মাজা শেপটা দেখাও, ঠিক আছে? মাজা থেকে ঘাড় পর্যন্ত কিন্তু একই লেভেল, একই গদ্দাম, এক বাই স্টেট বাই, ঠিক আছে?
একদম স্ট্রেট।
এবং উলানটা দেখাও মামা, এই যে উলানটা দেখাও দর্শক ভাইদেরকে।
তলার ওয়েস্টটা দেখছেন।
হ্যাঁ, ৪টা বার ৪ জায়গায় আছে, মাশাআল্লাহ খুবই ভালো, এই যে, আর খুব স্বাদ না, কিচ্ছু বলে না, এই যে।
আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে যদি একটু দেখাই দর্শক, এবং এই পাশ থেকেও দেখছেন দর্শক, মাশাআল্লাহ দুই পারে একই রকম কালার প্রিন্ট।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ একই রকম কালার মিট নাও, কোনো রকম কোনো দিকে কমতি নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আসলে এসব গরু দিয়ে খামার শুরু করলে দর্শক ভাইরা লাভবান হবে 100%, এখানে লসের কোনো অপশন নেই, একটা কথাই বলবো, ঠিক আছে? এবং দামও তো রাখছে মাত্র ৫৮,০০০ টাকা,
মাত্র ৫৮,০০০।
মাত্র ৫৮,০০০ টাকা।
আচ্ছা আচ্ছা, তো
এমনি এই গরু এত কম রেটে কেউ দিতে পারবে না, কারো ক্ষমতা নাই, ঠিক আছে? আগে ১০ জায়গায় চ্যালেঞ্জ করবো, ১০ জায়গায় দেখবে দর্শক ভাইরা, তারপরে আমার থেকে মাল নেবে, ঠিক আছে?
চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
জি অবশ্যই।
পাশে সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি নিয়ে আসছেন, এই গরুটি জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান মামা, সেম টু সেম, ১ নম্বর আর ২ নম্বর সেম, এই যে এক বিদ্যা পরিমাণ মাথা, এই যে হিউজ পরিমাণ, ঠিক আছে?
হুম হুম
জার্সির থেকেও কান ছোট, এক মুঠো কান, কোনো লাভই নাই, ঠিক আছে? কোনো কম্বল নাই, এই যে একবারে হাঁস গলা, এই যে কোনো লাভই নাই।
আচ্ছা আচ্ছা,
এবং খাওয়া দাওয়া খুব ভালো খায়, এবং ডাবল বডি, ঠিক আছে? সিঙ্গেল কোনো বডির গরু নাই। পাগুলো দেখো মামা, এই যে কত মোটা, কত খাইটি কাটি, এবং বড় হলে যে কেমন কতটা কোয়ালিটি হবে তা বোঝা যাচ্ছে। মাজা থেকে একবারে ঘাড় পর্যন্ত কিন্তু একই লেভেল মামা, একবারে স্ট্রেট, বিগ সাইজের গাভী হবে, ঠিক আছে?
একদম স্ট্রেট।
এগুলা এই যে উলানটা দেখো, হ্যাঁ চারটা বার চার জায়গায় আছে মামা।
এবং তলার বস্তুটা দেখছেন দর্শক। আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে যদি একটু দেখাই আমরা, এবং এই পাশ থেকেও দেখছেন দর্শক, মাশাআল্লাহ দারুণ একটি গরু।
হ্যাঁ অবশ্যই।
বয়সটা কত বললেন এটার?
এটার বয়স আছে 7 মাস মামা।
7 মাস বয়স।
হ্যাঁ 7 মাস বয়স আছে।
দামটা রাখবেন কত?
এটার দাম ৫৮,০০০ টাকা।
৫৮,০০০ টাকা দাম পড়বে।
৫৮,০০০ টাকা বলেছি তো আজকে পানির দামে গরু দিয়ে দেবো, ঠিক আছে? এত কম রেটে এত কোয়ালিটির গরু কেউ দিতে পারবে না এত কম রেটে। আমি এক কথাই বলবো, আর 10 জায়গায় যাচাই বাছাই করুক দর্শক ভাইরা, তারপরে আমার থেকে মাল দিক। আর এসব জিনিস পারলে তার জীবনে একটি টাকা লস নাই।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
জি অবশ্যই।
নাম্বারে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন মামা, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু মামা। গরুটা দেখাও, এটারও কিন্তু গলায় কোনো কম্বল নাই, ঠিক আছে?
হুম হুম
ডাবল বডির গরু, এই যে একবারে ডাবল বডির গরু এবং কালার প্রিন্ট, ঠিক আছে, খুবই সুন্দর,
আচ্ছা আচ্ছা, খুবই গর্জিয়াস ফুল কালার কম্বিনেশন আসছে,
খুবই একটা গর্জিয়াস কালার প্রিন্ট, ঠিক আছে। এবং চামচুচার কথা কি বলবো, এই যে, আর এই যে উলানের এখানে কথাটা বলবে না, এই যে রাবানের তো বলবে টানলে পারে, ঠিক আছে, কোনো লাভই কম্বল নাই, ঠিক আছে।
কোনো নাভি কম্বল নেই।
এইসব জিনিস দেখতে হবে। যে মাথার শেপটা দেখো মামা গরুটার,
তলার বৈশিষ্ট্যটা কেমন আছে?
এর তলার বৈশিষ্ট্য দেখো মামা গরুটার তলার বৈশিষ্ট্য মাশাআল্লাহ খুবই ভালো, ঠিক আছে।
তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, মাশাআল্লাহ অনেক দারুণ আছে ওলান পালান।
হ্যাঁ ওই সাইড থেকে দেখাই দাও দর্শক ভাইদেরকে, দেখান।
দেখতে পাচ্ছেন দর্শক, দুই পারে একই রকম কালার প্রিন্ট, খুবই গর্জিয়াস ফুল কালার কম্বিনেশন আসছে।
হ্যাঁ একই রকম কালার এবং হাত পা গুলো অনেক মোটা মোটা মামা।
এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে 7.5 মাস থেকে 8 মাসের মধ্যে।
7.5 থেকে 8 মাস বয়স হবে।
হ্যাঁ
দামটা রাখছেন এটাও ৫৮,০০০।
এটার দামও ৫৮,০০০ টাকা। হ্যাঁ চ্যালেঞ্জ করবো, ঠিক আছে। তাবুদ আমাদের ব্যবসায়িক ঈশ্বরদী অরণখোলা, ঠিক আছে, চ্যালেঞ্জ করবে এত কম রেটে এই জিনিস কেউ দিতে পারবো না ৫৮,০০০ টাকায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
দর্শক ভাই এগুলো দেখে যাচাই বাছাই করে নিবে, তাহলে দর্শক ভাই খামার।
নাম্বার 4 মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন মামা, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ব্ল্যাক ডায়মন্ড, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক ডায়মন্ড,
হ্যাঁ ব্ল্যাক ডায়মন্ড, যেমন রূপ তেমন চেহারা, ঠিক আছে। কালো হলে হবে না, কালোর ভিতরে আলো আছে, ঠিক আছে। কতটা পার্সেন্টেজ আছে, ঠিক আছে, এগুলো দর্শক ভাইরা দেখে বুঝতে পারবে যে কি গরু আর কত বড় সাইজ হতে পারে, ঠিক আছে। অনেক লম্বা কিন্তু মামা।
অনেক হাইট লেন্থ, এর লেন্থটা দেখতে পাচ্ছেন দর্শক, অনেক লম্বা, মানে বিগ বডির গাভী হবে এগুলো।
হ্যাঁ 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 বিগ বডির গাভী হবে। আমি বললে তো হবে না, আসলে কিছু কিছু জিনিস গ্রোথ কোয়ালিটির উপরে আসলে এগুলো ডিফেন্স করে মামা, ঠিক আছে। হাত পাগুলো দেখা যায় কত মোটা মোটা হাত পাগুলা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন?
এটার বয়স হচ্ছে আনুমানিক 9 মাস।
9 মাস বয়স হবে।
হ্যাঁ 9 মাস বয়স হবে।
তলার বৈশিষ্ট্যটা যদি একটু দেখাই দর্শকদের,
হ্যাঁ উলান পালানটা দেখো মামা, এই যে
এবং তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক।
মাশাআল্লাহ তলাও খুব ভালো আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এবং নেজটা ছোট আছে, মাজাটা এবং নেজটা কিন্তু অনেক ছোট হয়েছে, এবং মাজার শেপটা কিন্তু অনেক ভারী। হ্যাঁ মাজা থেকে এই যে গদ্দান পর্যন্ত কিন্তু একই।
আচ্ছা, একদম স্ট্রেট।
হ্যাঁ একটা ষাঁড় গরুর যে গদ্দান তার থেকেও বেশি ভালো।
আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে যদি একটু দেখাই।
জি অবশ্যই।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন খুবই দারুণ একটি গরু। এই গরুটির দাম কেমন নেবেন মামা?
এই গরুটার দাম রাখছে মাত্র ৭৫,০০০ টাকা মামা, মাত্র ৭৫,০০০ টাকা, ঠিক আছে।
মাত্র ৭৫,০০০।
আজকে দাম চাবো না, আজকে দাম বলে দেবো, ঠিক আছে। এখনই যদি দর্শক ভাই এসব গরু না নিতে পারে, ঠিক আছে, পরবর্তী এসব গরু কখনো নিতে পারবে না।
আচ্ছা আচ্ছা, ৭৫,০০০ টাকা হলে।
আরো 10 জায়গায় দেখবে কোয়ালিটির গরু, 10 জায়গায় দেখবে। আর আমি যে গরুগুলো দেখাচ্ছি, ঠিক আছে, গরুগুলো যাচাই বাছাই করে তারপরে আমার থেকে মাল ক্রয় করুক, ঠিক আছে। তাহলে দর্শক ভাই বুঝতে পারবে দাম বেশি চাইছি কি কম চাইছি আমি।
তো চলুন আমরা পরবর্তী গরুটি দেখাই।
হ্যাঁ অবশ্যই।
মামা, এই পাশে সিরিয়ালের ৫ নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, ঠিক আছে। এটা পুরোপুরি রেডি গরু মামা।
একদম রেডি গরু।
হ্যাঁ পুরোপুরি রেডি গরু। গরুটা কত বড় লম্বা, কত বড় সাইজ, ঠিক আছে, এগুলো দেখতে হবে। এবং ডাবল বডির চামড়াটা, ঠিক আছে, অনেক সফট, ঠিক আছে, এগুলো দেখতে হবে। রসুনের চুচা এবং কালার কম্বিনেশনের দিক দিয়ে দেখতে হবে, ঠিক আছে।
হুম হুম।
একটা অরিজিনাল যে হলস্টাইন ফ্রিজিয়ান যে কালারটা, সে ঠিক আছে, সে প্রিন্টটাই কিন্তু এর ভিতরে বিদ্যমান আছে।
আচ্ছা আচ্ছা
এগুলো দেখতে হবে। মাদার শেপটা দেখাও দর্শক ভাইদেরকে, ঠিক আছে মামা। এই যে মাদার শেপটা দেখাও এবং হাত পা গুলা দেখাও কত মোটা মোটা, এবং উলানটা দেখাও মামা। একটা প্রেগনেন্ট গরুর মতো একটা ঝোল আছে, এই যে একটা প্রেগনেন্ট গরুর মতো কিন্তু একটা উলানের ঝোল আছে, যে কোনো মুহূর্তে এটা হিটে চলে আসবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, একদম রেডি গরু, যে কোনো মুহূর্তে হিটে আসবে। আচ্ছা, এই পাশ থেকে যদি একটু দেখাই আমরা।
হ্যাঁ অবশ্যই।
এবং প্রতিটি গরু একদম 100% সুস্থ সবল।
হ্যাঁ প্রত্যেকটা গরু 100% সুস্থ সবল, কোয়ালিটি পার্সেন্টেজ দিক দিয়ে দেখে যাচাই বাছাই করে তারপরে দর্শক ভাইরা আমার থেকে ক্রয় করবে। আর এসব রেডি গরু, ঠিক আছে, এত রেডি গরু যে কোনো সময় যে কোনো মুহূর্তে হিটে আসবে, এসব গরু নিয়ে কোনো টেনশন নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
কনসেপ্ট আসবে, দিয়ে দেবে, প্রেগনেন্ট হয়ে যাবে ইনশাল্লাহ দিলে, ঠিক আছে। এখানে কোনো প্রবলেম ত্রুটি কোনো কিছু নাই, এগুলো দেখতে হবে দর্শক।
কেমন দাম নেবেন এটার?
এটার দাম রাখছে মাত্র ১,০৫,০০০ টাকা মামা, ১,০৫,০০০ টাকা।
১,০৫,০০০। আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
যে আলোচনা সাপেক্ষে কিছুটা কম দাম দিয়ে নিতে পারবে।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
হ্যাঁ অবশ্যই।
সিরিয়াল নাম্বার ৬ এবং প্রোগ্রামের সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন মামা, এটা কি জাতের গরু?
মামা এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু। গরুটা কিন্তু এটাও কিন্তু ফুললি বড় বড় রেডি গরু, একবারে রেডি গরু, ঠিক আছে।
একদম রেডি গরু।
এটাও যে কোনো সময় যে কোনো মুহূর্তে এটা কিন্তু কনসেপ্টে আসতে পারে।
আচ্ছা আচ্ছা,
গরুটা দেখাও, কালার প্রিন্টগুলো দেখাও, ঠিক আছে। বডিটা দেখাও, একটা ডানু কোয়ালিটি, ঠিক আছে, ডানু প্রকৃতির, যে কোনো মুহূর্তে এটা আসবে।
যে কোনো মুহূর্তে হিটে আসবে।
এই ৮ মাস ৯ মাসের গরু বাচ্চা না যায়, ঠিক আছে, বলবো যে রেডি গরু।
হুম হুম।
এগুলো আসলে দর্শক ভাইরা যাচাই বাছাই করে নেবে, ঠিক আছে। আর উলানটা দেখাও, আর বাটগুলো কত বড় বড়, ঠিক আছে, অনেক বড় বড় বাট, ঠিক আছে।
মাশাআল্লাহ,
এরকম গরু আসলে এরা কখনো পায় না। মাথা শেপটা দেখাও দর্শক ভাইদেরকে, মাথা থেকে ঘাড় কিন্তু একই লেভেল, একবারে স্ট্রেট, ঠিক আছে।
একদম স্ট্রেট।
বলতেছি তো পুরোপুরি রেডি করে যে কোনো সময় যে কোনো মুহূর্তে এগুলো হেঁটে আসবে, ঠিক আছে, দিয়ে দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে যদি একটু দেখে, এবং এই পাশ থেকেও দেখছেন খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল বাচ্চা।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ খাওয়া দাওয়া সুস্থ সবল, কোনো অসুস্থ কোনো গরু নাই, ঠিক আছে। এগুলো দর্শক ভাইরা আগে দেখবে, যাচাই বাছাই করে তারপরে আমার থেকে মাল ক্রয় করবে, ঠিক আছে? কি জিনিস হতে পারে, ঠিক আছে, এগুলো দেখতে হবে দর্শক ভাইদেরকে। আর বললাম তো দেখানো, ঠিক আছে, এতখানি খানি বার, ঠিক আছে, সর্বোচ্চ দুধের গরু হবে আমি মনে করি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এইসব জিনিস এর আমি দাম রাখছি মাত্র 1,05,000 টাকা।
কেমন দাম নেবেন এটার? 1,05,000।
হ্যাঁ, আজকে বলেছি পানির দামে করে দেবো, একবার পানির দামে করে দেবো। আরও 10 জায়গায় এরকম রেডি করে আমার থেকে দেখে মিলাই নেবে, এই গরুর হাইট উচ্চতা মেপে দেবো, ঠিক আছে, তারপরে আমার থেকে গরু ক্রয় করবে। ছোটো বাচ্চা না যে বললাম আর হয়ে গেল রেডি গরু, তা না, আগে দর্শক ভাইরা যাচাই বাছাই করবে, ঠিক আছে। ছোটো বাচ্চারে কোলে আপনি হয়, ঠিক আছে, রেডি গরু শিং পলকান বড় এতখানি এনে হয়ে উঠেছে, প্রেগনেন্ট হবে, তারপর এত বড় বড় হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা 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 মামা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
এগুলো আগে দর্শকের উদ্দেশ্যে আসলে আর কি বলবো, দর্শকরা আসলে গরু চিনে জানে বুঝে, ঠিক আছে।
হুম হুম
দর্শকদের আসলে বেশি কিছু বলার নাই। দর্শক ভাইরা আগে গরু চিনবে, জানবে, বুঝবে যে কোন গরু দিয়ে খামার শুরু করলে সে লাভবান হতে পারবে। সে যদি না বোঝে, আরও কেউ যদি তার বাড়ির আশপাশে থাকে, ডাক্তার থাকে, তাদেরকে দেখাবে, গরুগুলা চিনাবে, তারপরে যাচাই বাছাই করে তারপরে খামার শুরু করুক, তাহলে কোনো দর্শক ভাই খামার করে লাভবান হতে পারবে। আর আমি যে আজকে মোট 6 পিস গরু দেখাইছি, তার মধ্যে 2টা গরু রেডি আছে আর 4টা গরু মিডিয়াম সাইজের, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা
এই গরুগুলা যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয়, ঠিক আছে, 6টা গরু যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয়, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, মানে একটা অফার, 6টা গরু একসঙ্গে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি এবং নিজ দায়িত্বে পৌঁছাই দেবো তার বাসায়।
আচ্ছা আচ্ছা,
এগুলো দর্শক ভাইদেরকে একটা সুযোগ দিলাম। আর দর্শক ভাইরা অবশ্যই বুঝবে যে যেখান থেকে গরু করুক, জাতমান কোয়ালিটি দেখে অবশ্যই গরু ক্রয় করবে, তাহলে খামার করে সে লাভবান হতে পারবে।
তো ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাতুহু।